আসসালামু আলাইকুম। আরও একটি ভয়ের ঘটনা নিয়ে আসলাম অন্ধকার রাত্রে। ঘটনাটি শোনেন, আশা করি অনেক ভালো লাগবে। ঘটনাটি হচ্ছে অ্যাম্বুলেন্স ভিত্তিক একটা ঘটনা। ঢাকার যে কোনো এক হাসপাতাল থেকে একটি লাশ নিয়ে যেতে হবে সিলেট। রাত্রের তখন বাজে প্রায় ৯টা ৯:৩০। যে লাশটি নিয়ে যাবে, যে ড্রাইভার আর কি, লাশ নিয়ে রওনা হলো। যেতে যেতে সিলেট যখন চলে আসছে তখন হঠাৎ গাড়িটি বন্ধ হয়ে যায় কোনো কারণ ছাড়াই। গাড়ি বন্ধ হয়ে গেল, কি ব্যাপার? আর যে লাশটি নিয়ে আসছিল সে একাই আসছিল, যে কোনো কারণে তার সাথে আর কেউ ছিল না, লাশ আর ড্রাইভার। তো হঠাৎ করে গাড়ি বন্ধ হয়ে গেল, এটা দেখার জন্য ড্রাইভার নামলো। নামার পরে সবকিছু চেক করলো, দেখলো না গাড়িতে তেমন কোনো সমস্যা নেই, কিন্তু গাড়ি বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? এমন একটা জায়গা, দুই পাশে পাহাড়, পাহাড়ের মতো আর কি, মাঝখান দিয়ে রাস্তা, নির্জন জায়গা, মানুষজন নাই, আশেপাশে কোনো বাড়িঘরও নাই। তো হঠাৎ নামলো, গাড়ি বন্ধ হয়ে গেল দেখে না, নামার পরে দেখলো যে না আসলে গাড়িতে কোনো প্রবলেম নাই। তো তারপরেও গাড়ি বন্ধ হয়ে গেল, কারণ কি? একা একা দাঁড়ায় রয়েছে গাড়ির সামনে, গাড়ি থেকে 2-4 ফুট দূরে আর কি দাঁড়ায় রয়েছে একাই। হঠাৎ তার কাছে মনে হলো গাড়ির ভিতরে কেমন ধস্তাধস্তির আওয়াজ, মানে মনে হচ্ছে তার কাছে যে গাড়ির ভিতরে কেউ ধস্তাধস্তি করতেছে। একটু ভয়ও পায়, আবার ভাবলো এরকম নির্জন জায়গা, কি ব্যাপার, গাড়ির ভিতরে তো কোনো মানুষ নাই, লাশ, শুধু লাশটি আছে। ধস্তাধস্তির আওয়াজ পাইয়া সে আর কি আস্তে আস্তে গাড়ির কাছে ভয়ে ভয়ে গেল আর কি। যাওয়ার পরে দেখলো না আসলে গাড়ির ভিতরে তেমন কিছুই নেই, লাশ যেভাবে ছিল ওইভাবেই আছে। ও সে ভাবলো যে হয়তোবা আমার দেখার ভুল হইতে পারে। আবার এবার একটু দূরেই দাঁড়াইলো আর কি, গাড়ি থেকে একটু দূরে যেয়ে দাঁড়াইলো। তারপরে কিছুক্ষণ পরে এরকম সেম আবার ওই কাহিনী, দেখলো যে গাড়ির ভিতরে আবারও ধস্তাধস্তি। এইবার সে একটু ভয় পাই গেল আর কি, বেশি ভয় পাইল।
এরকম গাড়ির ভিতরে ধস্তাধস্তি, স্বাভাবিক ভয় পাওয়ার কথা, সাথে লাশ, আবার একা দাঁড়িয়ে আছে, কোনো মানুষ নেই আশেপাশে। সে কি করবে নিজেও বুঝতে পারতেছে না। এমন ভয় লাগতেছে তার কাছে, কিন্তু এখন তো এখান থেকে যাওয়ারও কোনো রাস্তা নাই। গাড়ি রাইখা কি চলে যেতে পারবে? সম্ভব করবে সে বুঝতেছে। কিছুক্ষণ পর হঠাৎ দেখলো যে মানে ওই পাহাড়ের ওই দিক থেকে অন্ধকার রাত, তারপরও দেখা যাইতেছে চার পাঁচজন মানুষ গাড়ির দিকে আসতেছে। গাড়ির দিকে হঠাৎ চার পাঁচজন মানুষ আসতেছে, কে এগুলা মানুষ? তো আস্তে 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 গাড়ির কাছে আসছে, আসার পরে ওই ড্রাইভারকে বলতেছে গাড়ির ভিতরে কি আছে। আর এই মানুষগুলো এরকম এক পোশাক পরে, মানে পোশাক পরা ছিল আপনার, এক পোশাক এরকম, যেমন একটা জুব্বা আছে, জুব্বা আপনার ওই হয়তো জুব্বাটা থাকে কিরকম, গলা থেকে পায়ের নিচ পর্যন্ত আর কি, কিন্তু ওই পোশাকটা মাথা থেকে একবারে পা পর্যন্ত, মানে এক পোশাক আর কি। মানে এটা এমন এক কাপড়, আপনার জুব্বাও না পাঞ্জাবিও না, আবার কাফনের কাপড় যে বলবেন তাও না, এই কেমন কাপড়? এটা দেখার পরে তার মানে ভয় আরো বেড়ে যায় আর কি। সে মনে মনে ভাবতেছে কি ব্যাপার, কেমন কাপড়, এরকম কাপড় তো আমি জীবনেও দেখি নাই। মানুষগুলা সব মানুষ মানে পাঁচজন মানুষই এক সমান লম্বা, এক সমান স্বাস্থ্য, মানে সব কিছুই একরকম, মনে হইতেছে যে সবাই একরকম। যাই হোক, পরে ওই মানুষগুলাই বলতেছে হঠাৎ গাড়িতে কি আছে? বললো যে লাশ আছে। পরে ওই মানুষগুলাই বলতেছে আস্তে করে এই দিক দিয়ে চলে যাও, গাড়ি থাকবে এখানে। পরে সে আবার একটু মানে অন্য কিছু ভাবতেছে, সে ভাবতেছে এগুলা মনে হয় ডাকাত, তার কাছে মনে হইতেছে যে এগুলা মনে হয় ডাকাত। আবার পরে সে মানে একটু ই দেখাইতেছে, দেখি কোনোভাবে তাদের কাছ থেকে ছোটা যায় কিনা। সেও তাদের সাথে সাথে তর্ক করতেছে, কেন আমি আপনাদের গাড়ি দেবো, এটা সেটা, গাড়ি দেবো না, ঠিক আছে। পরে অনেকক্ষণই করার পরে মানে সেও একটু ভয় পেয়ে যায়। পরে বলতেছে তোমার গাড়ি লাগবে না, তোমার গাড়িতে লাশ আছে, ওই লাশটা আমাদের দিয়ে যাও। লাশ নিবেন, লাশ দিয়ে আপনারা কি করবেন? পরে সাথে আরেকটা বলতেছে তুমি একটু বেশি কথা বলো, তুমি কি চাও তোমার সাথে খারাপ কিছু ঘটুক? একটু ভয়, ড্রাইভারটা একটু ভয় পেয়ে যায়। পরে বলতেছে ঠিক আছে যান, আপনারা লাশ নিয়ে যান।
লাশ নিয়ে কিছু দূর যাওয়ার পরে মানে ওই ড্রাইভারটাই বুঝতে পারতেছে তাদের সাথে মানে মারামারি ধস্তাধস্তি এরকম কিছু হইতেছে, ওই যে যে পাঁচজন মানুষ ছিল তাদের সাথে আর কি, তারা তারাই। এইটা সে দেখার জন্য মানে আস্তে আস্তে ভয়ে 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 তাদের দিকে যায়। যাওয়ার পরে হঠাৎ করে দেখলো কি, যে লাশটা আছে ওই লাশটা মানে ওই পাঁচজন মানুষ, মানুষ না, ওইখানে যাওয়ার পরে মানে চেহারা অলরেডি অন্যরকম হয়ে গেছে। ওই পাঁচটা অবয়ব লাশটা নিয়ে মানে টানাটানি করতেছে, ঠিক কুকুর যেমন কোনো কিছু খাবার জন্য চার পাঁচটা কুকুর থাকলে যেরকম করে ওইরকম একটাই মানে টান দিয়ে এদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, আরেকটাই ধরতেছে, আরেকটাই খাইতেছে, মানে এরকম একটা অবস্থা। এটা দেখার পরে সে আর নিজেরে কন্ট্রোল করতে পারে নাই, ওইখানেই অজ্ঞান হয়ে পড়ে গেছে। অজ্ঞান হয়ে পড়ে রইছে। পরের দিন সকালবেলা আর কি মানুষজন যাইয়া দেখলো যে এরকম অবস্থা। পরবর্তীতে আর কি তার জ্ঞান ফিরে, যে কোনো ভাবে জ্ঞান ফেরায়, তারপরে ঘটনাটি বললো আর কি। তো এই ছিল মূল ঘটনা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।